এই দুপুরের সময় দুপুরে খা।
আরে এখনই খাওয়াবো দুপুরেরটা।
আরে না,
আসেন আসেন, দুপুরে খাওয়াবো।
বাবা আপনার সাথে
দুপুরে কি খাওয়াবেন আপনি?
সজীব ভাইয়ের কাছে দে, সজীব ভাইয়ের এত দে। আয় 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 আয়। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন? কি খাবেন?
এখন সকালবেলা কি খাবো?
নাস্তা করবেন?
কি নাস্তা?
পরোটা খাবেন? কি খাবেন?
দুপুরে ভাত খাবো।
ভাত খাবেন? আসেন আমার সাথে আসেন, আসেন আমার সাথে আসেন,
না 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 না, হ্যাঁ হ্যাঁ, আরে না,
আসেন আসেন আসেন।
আসেন আসেন।
আরে ধর, আরে না, আমি বলছি যে আমার অসুবিধা, আপনি তাড়াতাড়ি করেন কেন?
উঠেন আপনি, উঠেন।
আবার
হে সাইডে যা, হে সাইডে যা, এই পাটা উসকে ধর, যাতে সোজা দাঁড়ান, দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে আমার পেটের খিদা আমি খাবো, আপনি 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 জানেন কি কি করতে?
ধর। শুনেন শুনেন, আপনার সাথে কথা আছে, আসেন
আপনি আপনার সাথে কি করতে আপনি? হ্যাঁ, এই দুপুরের সময় দুপুরে খা।
আরে এখনই খাওয়াবো দুপুরেরটা।
আরে না,
আসেন আসেন, দুপুরে খাওয়াবো।
বাবা, আপনার সাথে
দুপুরে কি খাওয়াবেন আপনি?
খাবেন তো, খাবার খাবেন না দুপুরে?
এই দুপুরেরটা দুপুরে।
আসেন, দুপুরে খাওয়াবো তো আপনাকে, তো মারতে এইখানে আনতেছি, এইখানে এটা রাগের কি আছে?
আরে এই দুপুরের সময় দুপুরে খাওয়া।
এই জায়গায় দি ঘুরে যা, ঘুরে যা।
আরে আমরা আছি তো, কি টাকা বালির মতো না, ওদিকে
আরে ধর ওই বালির মধ্যে যাইবো খেরে।
আর ভালো মেয়েতে না, ওই সাইড ওই সাইড।
আরে এখানে ফাঁকা জায়গা রয়েছে না?
আচ্ছা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ, আপনি ভয় পাই কি ভয় পাইছে? কি ভয় ভয় কিসের? কি ভয়?
আপনি ব্যথা পাবেন তো বাবা।
আপনি টেনশন নিয়েন না, আমরা তো আপনার ছেলের মতোই, এত
কিসের টেনশন?
শুনেন
টেনশনের কিছু নেই।
আরে আমার হাতে সমস্যা তো, দুনো
কোন হাতে সমস্যা?
এখন, শুনেন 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 ভাই, একটু একটু আমি কি বলি শুনেন।
হাতে সমস্যা, রগের সমস্যা। কি কন?
এই যে আপনি ময়লা বাবা পড়ে আছেন না, শীতকাল না এখন, আপনার এই যে চামড়া শরীরে সমস্যা হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ, শীতকাল। হ্যাঁ, খাজলি খাজলি হয়ে রয়েছে।
হ্যাঁ,
এই যে খাজলি হয়ে রয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দেবো, আপনাকে নতুন জামা কাপড় দিমু, টাকা দিমু।
হ্যাঁ, এগুলি পরিষ্কার, এগুলি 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 পরিষ্কার।
আপনি
এনে ওষুধ আনলে এনে এনে আপনি কোনানো নিয়ে ওষুধ দিবেন আপনি?
সব কিছু দেব।
আপনাকে আমি পরিষ্কার করার পরে আপনি যেখানে যেতে যেখানে যেতে চাবেন আমি ওইখানে নিয়ে যাবো।
আরে ওষুধ কোনানো আজকে সাত বছর হয়ে গেছে, আজকে আপনি নিতে চাইছেন এখানে।
ষাট বছর এই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, এই রোডের ফের সাত বছর,
সাত বছর, সাত বছর।
সাত বছর।
এই রোডের ফের দুই হাত কাটার।
আপনার বাসা কই?
আমার বাসা এই জেলায়, আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই জেলায়, এই যে আমার বাসা পাশেই।
এই জেলায় কোথায়? এই ফাঁস হইলে এই সাত বছর এই রোডের ফেকা।
এই রোডের বেকা এই হাত দুইশো কাপড় দিয়ে গেছে বদলা, এই হাত তো পড়বো কিসের, এই হাত দুইশো বদলার কাপড় দাম না।
তাহলে রাস্তায় থাকেন কেন?
কেন রাস্তায় থাকলে সে দুই হাতে রক ছিঁড়ে না থাকলে কোনো কাম করবো,
কাম করতে পারেন না?
কাম করবো কেমনে?
কাজের ব্যবস্থা করে দিলে করবেন কি না?
আপনার
কাজের ব্যবস্থা করে দিয়েছে, তার হাতে খবর রকের ক্ষমতা নেই, ক্ষমতা নেই, সে কাজ করে কেমনে?
আপনার বাসা কই? এই যে এই যে চুলগুলোর মধ্যে তো জট ধরাই ফেলছেন, এগুলো দেখেন না, এগুলো এগুলোর মধ্যে তো সমস্যা।
হ্যাঁ, এগুলি এগুলি জট হয়েছে, এগুলি যার জট হয়েছে হ্যাঁ কিন্তু
এই যে এগুলো পরিষ্কার টরিষ্কার কইরা সুন্দর কইরা থাকবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলি এটি জট ধরে আছে, মাতারিকে মাতারিকে জট হয়েছে, মাতারি কাম করে না।
এখানে বসেন,
হ্যাঁ
হ্যাঁ এখানে বসেন,
আরে রাখেন মাতারিকে তিন হাত, আমার বাসা দরকার না, আপনি স্যার
বসেন, এখানে বসেন আঙ্কেল, বসেন এখানে।
বসেন।
মাতারিকে তিন হাত চুল, মাতারি বেড়াকে মাটি কাটে না। ওই মাতারিকে তিন হাত চুল, মাতারি বেড়াকে মাটি কাটে না।
বুঝি নাই? আরে চলছে,
হ্যাঁ, কারণ এটা মানুষের হাত হাত পা রক সিরা নাই।
বসেন বসেন।
হ্যাঁ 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 আপনি
আচ্ছা বসেন,
না বসা লাগবে না। একটা হাত পা রক,
শুনেন, এই যে ওনার পরিষ্কার হওয়া দরকার না বাবা? উনি পরিষ্কার হলে সুন্দর দেখা যাবে না?
আরে আরে যার হাত পাও না, হ্যাঁ আরে যার হাত পা রক সিরাটা ফেলে লাগছে, হ্যাঁ আপনি পরিষ্কার করেন কেমনে?
ওনার শরীরের জন্য ভালো হবে না? বসেন। আচ্ছা, সবকিছু শোনা হবে আপনার, সবকিছু শোনা হবে।
হ্যাঁ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে করেন, আপনি আজকে সাত বছরের পর আপনি আর পরিষ্কার করতে পারছেন, সাত বছর আছেন পুরানো আপনি।
বসেন বসেন বসেন। এখন আপনি জোরাজুরি করবেন? আপনি জোরাজুরি করবেন?
আরে সাত বছর আছেন পুরানো আপনি কোথায় আছিলেন?
আবার আসবো আমরা, আবার আসবো, সমস্যা নাই।
হ্যাঁ আবার আসলে সাত বছর পুরানো আসছিলাম আপনি শহরে, আমার বাড়িতে এই জেলা তো, আমিও তো এই জেলাতে আষ্ট আষ্ট জাতি মানুষ কাছারি করে এটা বিচার
আরো তো আছে এই শহরে।
শুনেন শুনেন, বসেন বসেন, আপনি বসেন বসেন, বসে কথা বলেন।
দিতাম। তো সাত বছর আপনি কোন চুপ আছিলেন? না আমার বসা লাগবে, আপনি খারিয়ে কথা, আপনি খারিয়ে কথা, আপনি এই এই শহরে এই এই শহরে কোন সালুয়া সুগ্গা আসছিলেন আপনি সাত বছর?
বসবেন না বাবা? শুনেন, বসেন, সুন্দর করে বসেন।
হ্যাঁ আমিও তো দশ জাতি মানুষের দশ জাতি মানুষের বিচার দিয়ে তো দশ জাতি মানুষের বিচার দিই। হ্যাঁ আপনি কই ফিক্সার হ্যাঁ এটা জামা এটা খুলবেন কি আপনি?
আচ্ছা এটা একটা খুলি না, এটা খুলে দেন, এটা একটা খুলি না, আমরা খুলি না। এটা আমরা একটা পরিষ্কার
খোলেন খোলেন,
হ্যাঁ ও পরিষ্কার শীতের দিন পরিষ্কার জামার দরকার আছে।
জামা আপনাকে পরাই দিব, নতুন একটা জামা, নতুন একদম, হ্যাঁ নতুন।
হ্যাঁ শীতের দিন পরিষ্কার জামার দরকার আছে আপনি।
এটা সবাই দেখেন না পরিষ্কার জামা পরছে না,
এটা তো শক্ত করে ধর।
আবার
সবাই তো পরিষ্কার জামা পরছে।
এই এম করো কি রে, এই দাঁড়াও, এম করো কি রে, এই ইয়া পুলিশ ডাক দাও,
হ্যাঁ
হ্যাঁ,
ফাইলেমি করো মিয়া না সিনো কারা তো সিলার কি রে?
হ্যাঁ হ্যাঁ সাত বছর পর শুকাইতে এসে কারা?
আরে রাও তুমি
হ্যাঁ সাত বছর পর শুকাইতে এসে আপনি আপনি শুকাইতে এসে সাত বছর পর সাত বছরের বদলা খারাপ আপনি তার বৌদি সব যেতে রাখতে কারা আপনি কারা শুকাইতে এসে সাত বছর এবার আরেক দেশে কাছারি করতে হ্যাঁ এবারে আরেক বছর আরেক দেশে কাছারি করছে, সাত বছর পর শুকাইতে এসে আপনি।
বাঁকা কর, বাঁকা কর, খোল, এটা কর ভাই, এটা থাকুক, চুলগুলো কাটা তারপর খুলতেছি। শুনেন শুনেন, আচ্ছা থাকুক, এটা এটা ওনার হাতে থাকুক।
আরে আমার কাছে আমার গাও গেছে গিয়ে খুইয়া খাজলিতে আমি বাঁচিয়ে যন্ত্রণা
বসেন বসেন
আচ্ছা সব ঠিক হইব, ওষুধ দিব আমরা।
তার মধ্যে যাইয়া
বসেন বসেন বসেন, এটা তো বসেন বসেন
আর ধর
আর আপনি বসেন না
বসেন
এখানে, বসেন, তুলে বসেন, বসেন না তুলে,
বসেন।
আবার
টুলটা সরাতো ভাই, টুলটা সরান তো, বসেন তো,
বসেন না, নিচে বসেন। হ্যাঁ বসেন বসেন,
চুপ করে বসে থাকেন।
হ্যাঁ
আপনাকে আমি সম্মানের সাথে টুলে বসাইতে চাইছি, আপনি বসবেন না যেহেতু, নিচে বসে থাকেন।
আজকে আবার শরীরের যন্ত্রণা খাজলির গোথাতে আমি পাগলের মতো চিহ্ন করতেছি।
আপনি বসেন না, সমস্যা নাই। খাজলি তো আমরা তো ওষুধ দিব।
বসেন, নিচে বসেন, বসে থাকেন।
এই যে হয়ে গেছে, শক্তি দেখাবেন না, হয়ে গেছে। দেখছেন কতগুলো জট বাঁধাইছেন, এগুলা তো গোসল না কইরা হইছে
পিছে গর্দানে ক্ষত আছে,
এই তামান গা খাচ্ছি ইয়ে করে দিছি।
হ্যাঁ
গর্দানে ক্ষত আছে, ক্ষত হয়ে গেছে গর্দান।
তো গতর গত হয়েছে না, আমরা যে ইয়ে করেন না।
আরে সেই খাজনিতে
হায় হায়, তামান
ভাই।
ক্ষত হয়ে গেছে,
গা ওষুধ লাগালাম।
এ সাইড়ে দে, উনি সাইড়ে দে, সাইড়ে দে, উনি বসে থাকবো, সাইড়ে দে, সাইড়ে দে,
মাতারি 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 করতে দা চুল হয়েছে, মাতারি
হ্যাঁ,
সাইড়ে দে।
করতে গর্দান ক্ষত খাজনিতে খাজনিতে
আপনি আপনি টেনশন, ওষুধ দিয়ে চুলকানিটা বন্ধ করে দিব, ঠিক আছে?
ওষুধ দেন, ওষুধ দিব।
গর্দানে ক্ষত হয়ে গেছে। খাজনিতে
তামান গা সব ওষুধ
খাজনি খাজনি
সাত দিন আমরা ওষুধ দেন না,
ওষুধ দিতেছি তো, ওষুধ
ওনার
সব দিব দিব সব ওষুধ দিয়ে দিব।
ওষুধ ওষুধ
এই যে দেখেন আপনার মাথার ভিতরে উকুন হয়ে একদম গা হয়ে গেছে, দেখছেন উকুন কিরকম হয়েছে
উকুনে উকিলে ওষুধ কিনে দিয়ে গেছে, ওষুধ তুলাই দিলে গেছে।
কোন পোলা বানিয়ে নিছে কিছু বলেন নাই?
কে চিনি না তো, চিনি নাকি?
ধরে ধরে এরকম অনেক করতে
বুড়া বুড়া সব বিশ বছর পনেরো বছর বারো বছর।
আচ্ছা ঠিক আছে, ওই আমরা ওষুধ কিনে খাওয়াই দিব, যাও।
আপনার মাথার ভিতর দেখছেন উকুনি কিরকম বাসা বাঁধছে, একদম গা ধরে ফেলছে।
আমরা হচ্ছে বদলা খেলা বলছি, আমরা কে রেখে বেড়াই
মাহফুজ,
গ্রামগঞ্জে, তারা কি টাউনে বয়ে থাকে না? মানুষ তারা কি টাউনে বয়ে থাকে? দুইশো টাকা বাসায় দেশে ওই হাজিপাড়া দুইশো টাকা দিয়ে গেছি দশ টাকা না, আবার আইয়া এক হপ্তাহ খাওয়া দাওয়া দুই হাত করে যাবে করে তবে তো আজকে সাত বছর বউ না মেলে আমরা দিলে খালের মানুষ বদলা ব্যবসা মানুষ আমরা রোডে ঘাটে বয়ে থাকি।
আপনার বাসা কোন জায়গায় বলেন? হাজিপাড়া।
হ্যাঁ, গাড়ি খাওয়া পাচ্ছে আজ তো বিশ বছরের মধ্যে খাও খালিয়া দিলাম তাই না। হ্যাঁ, এত ট্রাক এত বাজে যায় সারা জেলা কেমনে কমু বা দেশ বাড়ি নদী নিয়ে গেছে সব,
আপনার বাসায় কেউ আসেনি? হ্যাঁ,
সব নদী নিয়ে গেছে।
আর সত্তর বছর নদী নিয়ে গেছে
এই এই কারণে এই জায়গাতে থাকেন?
না। এই থাকি এই ফাও বা ফাও বালা না হাত বালা না, এই জন্য বাসায় তা বাসা আছে নাকি আবার?
বাসা বাসায় যাবেন নি? বাসায়? হ্যাঁ,
ছেলে মেয়ে ছেলে মেয়ে কয়জন?
বা বিপদের মধ্যে বাসা যাইতেছে ছেলে মেয়েও নাই, এই বিপদে বিপদে দিন দেখতেছে। এই কুমিল্লা যে তো সাত বছর পাঁচশো টাকা বদলা করে কুমিল্লা বয়ে ওই নাঙ্গল করে উকিল এক এক বাদ দেয়, তাছাড়া আসবে না।
ছেলে মেয়ে না থাকলে তোমার বউ কজন?
বিয়ে করছেন?
না বিয়ে করতে সাত বছর পর
মাহফুজ,
আপনি কি বিদেশ ছিলেন? দেশের বাহিরে?
না, এই বাংলাদেশে বাংলাদেশে দিয়ে একটা একটা পোল্টা ভাই জঙ্গলে হারিয়েছে, পানি খেলা হারিয়ে
আপনি কি করতেন? আপনি আগে কি করতেন?
এই শ্বাস কাম ইয়ানো সেও চলে গেছি।
হ্যাঁ,
বিয়ে করেন নাই কেন?
আর বিয়ে আমার এই বিপদ বিপদে দিয়ে দেখতেছে, গাড়ি হারাইলো বিশ বছর, পা বান্ধা বিয়ে দিল, হের পর আইসিয়া দাও আইয়া রোয়া বা খান তো এই রোয়া বা খান করে চলে গেছি। এর আবার গরিব বাবা তারা চুরি দেয় এত দিয়া এই সাত বছর বয়স।
আপনার নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ মুসা।
মোহাম্মদ
মুসা।
মুসা।
মুসা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো।
আজ সাত বছর রাস্তার পরে মানুষ গরিব দিকে বুঝি মানুষটা তার দুই হাত ফুল দিয়ে রাস্তার উপরে দুই হাত ফুল দিয়ে রাস্তার উপরে হালিয়েছে।
কে গরিব? আপনি গরিব না, আপনি আপনার সব আছে। এখন থেকে আমরা আসমু, আপনাকে দেখমু, খাওয়ান দাওয়ান দিমু, আপনার যা যা লাগবে বলবেন, কোনো অসুবিধা হলে সেটাও শুনবো।
তারপরে এগুলো এগুলো একটু ইয়ে করে না, পরিষ্কার করে না, ফালে
হ্যাঁ দেখি দেখি,
দাঁড়িস না, দাঁড়িস না, দাঁড়িস না, দাঁড়িস না।
না, গায়ে ফালে।
দাড়ি ফালাচ্ছি না বাবা, সাইজ করে কেটে দিচ্ছি। এই যে উনি কিন্তু ডাক্তার, হ্যাঁ উনি কিন্তু ডাক্তার, উনি আসবো আপনাকে দেখবো।
আর ডাক্তার হইলে তো ডাক্তারের ডাক্তার তো আর কিছু হাত দিয়ে কিছু ধরতাম এটা তো আমি দেখছি তো রোডে ঘাটের
নেল কাটালো
কারণ আমরা আসলে যদি আপনি এমন এমন করেন তাহলে তো হবে না।
মানুষ ঘুরে করে ফাড়াফাড়ি করে রোডে।
দেন, এটা রাখেন, আমি আপনার আবার দিয়ে দিব, নিয়ে দেন।
না না না
এক সাইডে
এই
না না না, আমার
রাখবেন,
জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন, রাখেন রাখেন।
আমার কাছে থাক, আমার কাছে থাক।
কেউ নিত না, কেউ নিত না।
খাজলি খাজলে ওষুধ আইনা না, নোক নাই, নোক নাই।
আচ্ছা দেখি নোক আছে নি, দেখি নোক আছে হাতে? নোক নাই। পায়ে নোক আছে?
হ্যাঁ, খাজলি সমস্ত শরীর দেখেন কি অবস্থা, এগুলো গোটা গাড়ির অবস্থা, ওষুধ দেওয়ালে তারপরে না না না
নোক নাই। আপনি উইটাই এটাতে বসেন,
এটাতে বসলে আমাদের জন্য সুবিধা হবে।
আপনার জন্য ভালো হবে বাবা।
না, অসুবিধা আছে, অসুবিধা আছে। যদি এই জামা কাপড় খুললে ধুলা বাপরে, ধুলা
আর বাবা এটা রাখেন, রাখেন, এটা কেউ নিব না, রাখেন তো,
এটা
দেওয়া হবে, দেওয়া হবে, ধুলা উড়িয়া করবো তো।
রাখেন। খোলেন, এটা খোলেন, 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 এটা খোলেন।
ওরে আইয়া মানুষের ধাক্কা দেয়, হাত নাই, খেলাতে হয় না। পাঁচশো হাজার টাকা বদলা তুই এত বইয়া থাকবো কে? কোন দেশের মানুষ এত বইয়া থাকে?
ট্রাউজার সাবান টাবান এগুলো নিয়ে আয় যা।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ
দাঁড়ান, আর দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
দিব দিব দিব, আপনার এগুলো নেবেন এখান থেকে, থাকবে এখানে। হ্যাঁ না না, ময়লা না তো, ময়লা ফেলে আপনাকে নতুন কাপড় কিনে দিব তো,
ময়লার মধ্যে হালাইছেন না না, এটাই পরে দেওয়া হবে। পরে মেরে গেলে খুলবো কি? আরে আরে দূর, নতুন কাপড় দিয়ে খেতাম আমি।
আরে দাঁড়ান, দাঁড়ান।
আপনি আপনি বুঝতেছেন না, আপনি
আরে না,
হ্যাঁ
আর ময়লার মধ্যে হালাইছেন কি রে তো?
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা আচ্ছা, এটা উপরে উঠে, উপরে উঠে, উপরে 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 রাখি।
আরে রাখেন।
আচ্ছা উপরে রাখো, উপরে উপরে,
এ ওই ওই বাটিতে রাখেন, বাটিতে পানি এই জায়গায় রাখেন, এটার উপর রাখেন, এটার উপর রাখেন,
এটার উপর রাখেন না। হ্যাঁ এই যে এখানে রাখেন।
হ্যাঁ রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, থাকুক।
আমরা তো সবই ছিল।
ছিল ওনার মাথা আজকে থেকে উনি জট মুক্ত হলেন।
এখন হাত অবশ হয়ে গেছে, তখন রাখছি আমরা তো এগুলি
আজকে থেকে উনি জট মুক্ত হলেন,
দে কাট।
রাখি রাখেন রাখেন, আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই।
ওনার সুন্দর হয়ে গেছে।
ওটা এটা কাপড় কাপড়ে গিরা, ওটা কাপড়,
দেখি দেখি
আরে বাবা
ওটা কাপড়ে গিরা
আপনাকে খুলতে হবে, সবগুলো খুলতে হবে, আমরা সবাই আছি না, খুলতে হবে সবাই। হ্যাঁ,
রাখেন রাখেন, এটা ওটা ওটা কিন্তু কাপড়ে গিরা, এটা খুলে অসুবিধা তো।
কাট তো কাট কাট, তোর এক সিরিয়ালে কাটা ধর।
ট্রাউজার আছে নাকি? ট্রাউজার আছে
আরে হেরে থাক, এটা কাটেন,
দে এটা কাট, দে এটা কাট, রাখেন ওই জায়গায় রাখেন, আবার নিয়ে যাইন।
রাখেন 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 রাখেন
রাখেন না এই জায়গায় রাখেন, নিয়ে যাইন আবার নিয়ে যান। আমি কাইটা কাইটা আলাদা করে দেন, দে কাইটা দে।
মুসা ভাই?
রাখেন।
কি জানি বলছিলেন, মুসানি বলছিলাম।
হ্যাঁ, সাইকেল সাইকেল কেসি ডালান, কেসি ডালান, রাখেন রাখেন রাখেন।
দাঁড়ান দাঁড়ান, আমি কাইটা দিই, টাকা আছে এই জায়গায়।
এ মুসা ভাই, টাকার ব্যাগ দেবো নাকি একটা?
আছে আছে দুশো দুশো তিনশো
দত্ত কাট রাফি,
হ্যাঁ, মানুষ মনে করে কি জট ফোন যাবো না, জট কাটলে কি মানুষের ক্ষতি হবো, এটা মানে বাজে কথা।
টান দেন।
মানে নোংরার একটা ব্যবস্থা, নোংরা থাকার একটা ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনি ফ্যান ভিতরে কয়টা
একটাই।
সাই দেখি, সোজা ওইদিকে তাকান। আপনি এটা খোলেন, আরে এটা খোলেন না, এটা খোলেন, ভিতরে তো একটা আছে, এটা খোলেন।
আরে না না, এটা অসুবিধা আছে, অসুবিধা আছে।
কি সিরা?
হ্যাঁ হ্যাঁ, না টাকা নাই, সিরা।
টাকা আছে,
আর দাঁড়ান না,
আরে এটা সিরা,
দত্ত হাত ধর, হাত ধর, কেসি দিয়ে হাত ধর।
আর ওইটা সামনে সিরা ফ্যান বুতাম নাই।
সমস্যা নাই, সমস্যা নাই, বোতাম লাগাই দিব, সমস্যা নাই।
এই নতুন জামা কাপড় পাওয়া যাবে।
আরে
আপনি মেয়ে তো হাত ধর, হাত ধর, স্যার এটা স্যার, স্যার খোলেন, খোলেন, এটা খোলেন।
বুঝো গপ মারছি, বুঝো।
দেখি।
কি সুন্দর ট্রাউজার, ভিতরটা তো পরিষ্কার একদম।
থাউজেন্ড আপনার হইব না আমার হইব? নেন, এটাতে বসেন, জোরাজুরি করবেন না, এটাতে সুন্দর মতো বসেন, বসেন বসেন, এটাতে বসেন।
টাকা পয়সা থাকলে আমাদের
এদিকে দেন, এটা এটা ভিজা যাইবে, ভিজা যাইবে।
আমি ধরে আছি, আমি ধরে আছি।
না ছাড়তে পারে না।
আপনি এগুলো আমার কাছে দেন, আমার কাছে থাকবো, ঠিক আছে? এগুলো আমি ধরবো না, কিছু ধরবো না, এদিকে দেন, আমার কাছে দেন।
আমি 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 দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি গায়ে পানি দেন, আমি আমি দূরে ধরে রাখছি।
সামনে গিরা।
এ ভাই, ওই যে ওইখানে লাইন আছে পানির, ওই যে
লাইন আছে, শাওয়ারটা আছে না, খুললে উপরে ডাললে পুরো ক্লিয়ার, ডলা দিলে ক্লিয়ার হয়ে দেখি।
আমি ওখানে দৈনিক গোসল করে আসি, দরকার হয়েছে খাজলি
ভাই জায়গা খোলামেলা আছে, এই জায়গায় থাকবে।
না ওখানে এই ওদিকে শোনো শোনো, ওদিকে অ্যাভেলেবেল পানি আছে বুঝছো?
পানি তো ভাই দুই দুই তিন বালতি পানি এটাতে বাইরে যাইব না।
না না
এদিকে দে, সাবান টাবান লইস।
সরো সরো সবাই সরো।
ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন। দেখি হাতে এটা কি, দেখি
না না, এটা এটা
সাবান দে।
এই একটু পানি দেন, হাতে লাগবে, হাতে লাগবে, চুলগুলো হাতে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
হুম, জটের মতো ইয়া আছে,
কি পানি দিবা হাতে?
না না না, কিছু দিন।
জোর বেশি আছে। এই সব বন্ধ রেখেন।
সাবান লাগবো নি? সাবান
দেখি
এই আস্তে আস্তে ব্যথা ভাই, ব্যথা ভাই,
ব্যথা পান?
হ্যাঁ গর্দানে ব্যথা তো।
মেশিনটা দেন তো। দাঁড়া দাঁড়া,
রক্তই বেশি ব্যথা।
দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান, ফ্যানটা তোলেন, উপরের দিকে ফ্যানটা তোলেন। ভিতরে কি ঢুকেছেন এগুলো বাইর করেন, বাইর করেন, দিমু, বাইর করেন, আপনি বাইর করেন।
সাবান দেন
যা পারছে এটার ভিতরে ঢুকাইছে।
না, ওই প্রস্রাব করি ঢিলা করি, ওই আবার এটা দিয়ে ঢিলা করি, কাগজ পাওয়া যায়।
মারুফের কারণে এমন হয়েছে।
হ্যাঁ ফারুক পাইছো।
মারুফ কথা খালি কইতো মামা মামা
ধরেন পাগুলা ডলে নেন, ভালো করে ডলেন,
এই টাকা দিয়ে
এটা এখন চলবো নি?
দেন আপনি ডলার হ্যাঁ ডলার দেন।
ডলেন ডলেন।
ধরো
চলে চলে, ঠিক আছে।
ভাই একটু সাইডে যান,
না থেকে সুন্দর হয়ে যাবো, সবাই দিবা।
ওইদিকে ওইদিকে ঘুরে দেন।
আর তোরা অটোমোটো চালালে বাবুরা এই দিবি, তারা ইয়া দিবি দিবি।
নাইলে আবার একটা অটো কিনে দিলে আবার চালাই আমরা চালানো লাগে, আবার চালাই।
হ্যাঁ
আজ একটা অটো চালানি শুরু।
রিক্সা করে রেখে সেন্ট্রাল সেন্টার তোমার সেন্টার
দে এটা দেন, এটা দেন,
তাহলে ভিতরে যাই ডাক দেয় খেলে।
যাও আনছে না
নতুন কাপড় পরাই দিচ্ছেন একবারে ঈদের মতো।
খোলেন, খুলে এটা খুলে এটা পরেন,
মারো
গামছাটাকে ব্যাগ দিয়ে ইয়ে করেন,
কেসিটা হাতে রাইস নেন, এটা পরেন, পরেন, এটা পরেন।
একটু পানি দিতেন যদি আমার গাড়া
আমি দিমু, দেন এটা, এটা পরে নেন।
ভিজেন না, ভিজেন না,
বলছি, আরেকটা বালতি আরেকটা বালতি পানি দেন, আমার গাও ভিজানো হয় না
আমি আমি ধরছি, আমি ধরছি।
অন্য ভিজানো হয় না ভালো করে।
ঠান্ডা লাগে দেবো বাবা, ঠান্ডা লাগে দেবো।
না, লাগবে না, লাগবে না, পানি পানির মধ্যে ইয়া লাগে, আবজা লাগে শরীরের মধ্যে, একটু আর একটু পানি দেন
আপনি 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 পরেন, এটা পরেন। ভাই ঠান্ডা লাগে দেবো ভাই,
আর তেল দিব, তেল দিয়ে দিব, একটু সমস্যা নাই।
দিব ভাই, আর একটু পানি দে।
আপনি এটা পরেন, এটা পরেন, এটা পরেন, আমি ধরছি, পরেন, ধরছি।
ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তেল দিয়ে দিও, আচ্ছা সরিষার তেল দিয়ে
তেল না ভাই, পানি হইলে তেল লাগবে নাকি এটা?
ভাই হুট করে অনেকদিন পর পানি দিছে তো ঠান্ডা লাগে দেবো।
একটু তেল আনতেছি, তেল দিয়ে দিও।
না তেল দিব না ভাই, না তেল দিতাম না।
তেল না দিলে খাইজানি দেখে ওইটা বাড়বে, খাইজানি কমবে তেল দিলে।
কমবে।
এটা পড়াইও না।
সংসার করতেছে
আপনি সবার মতো সুস্থ মানুষ।
দে হাত ঢুকান, হাত ঢুকান, ঢুকান, হাত ঢুকান,
আমি কাম করা মানুষ না, বদলা করা মানুষ না, পাঁচ টাকা সাত টাকা কুদাল লাগে
নেন ওই হাতটা ঢুকান। ওনার সাইজে হবে নি।
টাউনে বইয়া থাকবো, টাউনের কোনো কাম জানি না তো
এখন ভালো লাগে?
লাগে।
ওইদিকে তাকা, একটা হাসি দেন তো, দেন একটা হাসি দেন তো,
এই আগে থেকে ভালো লাগতেছে, আরাম লাগতেছে।
বলেন যে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আপনি খুশি? প্রথমে ভাবছিলেন আপনার ক্ষতি করবো, এই তো?
মানুষ তো নানান রকম ভাই, মানুষ তো সবাই ঠিক না। টাউন বাড়ি আমি দুইশো গাবুর দুইশো গাবুর কাম করে গেছি, আমি কোনো মন্দ কথা কইনি, ওখানে মধ্যে ভাদ্র মাস এরপরে আইসি এখন তো খাইছি, আবার এটা খোঁজ দিব।
মানে আপনি প্রথমে ভাবছিলেন আপনার ক্ষতি করবো, মানে আপনি আগে কাজ করতেন, শুনেন শুনেন, আপনি আপনি কাজ করতেন, আপনি কাজ করতেন, কাজ করার পরে আপনার হাত ভেঙে দেওয়ার পরে আপনি এখন আর কাজ করতে পারতেছেন, এই তো?
আমি জানি আজ পাঁচ বছর বইয়া থাকবো, আমি তো গরিব, আমার তো মহাজন এরকম গরিবের ঘরে হাত ভাঙে না, পোজ দিছে পোজ দিছে, রগ নাই, কিছু করতে পারি না।
কাইটা দিছে। হ্যাঁ,
আর গরিবের ঘরে হয়েছি, তার রাস্তা পথ রাস্তা থেকে বলল রাস্তার পথ।
এই এই তেল তেল পয়রা নিয়েন, হাতে হাতে পায়ে তেল দিয়েন।
আচ্ছা, পরে পরিবহন।
আচ্ছা, নাম কি?
নাম মোহাম্মদ মুসা, বাসা নদী লিয়ে গেছে সত্তর বছর, আসলে হাজিমারা,
মোহাম্মদ মুসা। বাসা কই? কোন জায়গায় ছিল? হাজিমারা, কুমিল্লায়?
চাঁদপুর হাজিপাড়া।
কুমিল্লার ভিতরে। হ্যাঁ, চাঁদপুর থেকে একশো মাইল হাজিমারা তো হইল, আইনসের নাম শুনছেন না?
হাজিপাড়া, চাঁদপুর হাজিপাড়া। আচ্ছা আচ্ছা, ওইদিকে তাকান, ওইদিকে তাকান। এই জায়গাটার নাম কি ভাই? টমছম ব্রিজ না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এই তিন জায়গাতে যদি এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহ কুমিল্লাতে থাকবো, কুমিল্লা থেকে থেকে আমরা ওই অঞ্চলগুলোতে যাওয়ার চেষ্টা করব। আর এই মানুষটার বর্তমান অবস্থান হচ্ছে কুমিল্লার টমছম ব্রিজ। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ মুসা, ওনার বাসা হচ্ছে চাঁদপুর হাজিমারা, এই তো?
হাজিমারা।
ওনার বাসা হচ্ছে চাঁদপুর হাজিমারাতে। তো চাঁদপুরের কেউ বা কোনো সংগঠন যদি দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমরা ওনাকে ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।
হে তো মাটি নাই ভাই, ওই আমার যে এলাকা দশ মাইলের বিশ মাইলের মধ্যে তো মাটি নাই, নদী নদী বিশ তিরিশ মাইলের মধ্যে মাটি নাই, নদী তিরিশ মাইলের পর আর আবার।
আসসালামু আলাইকুম। বাড়ি নেই এখন আপনি সত্যি।